তার পেছনে ডনকে দাও। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে, আমি সালাম দিয়েছি, তুমি সালামের জবাব দেবে, ঠিক আছে ভাইয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, স্মার্ট বয়। কি নাম তোমার?
শাহিদ ইসলাম।
গলা পুরো শেষ হয়ে গেছে। তাহলে দেখে আমি ঠিক চয়েস করেছি তো? হ্যাঁ, আর আপনারা শুধু এদিকে দেখছেন, এই শরীর দেখে একটু মায়া দয়া হয় না? এই ওই মোটা বাসাতে একটু গা মিলিয়ে নিবে, হ্যাঁ? ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। কোথায় বাড়ি?
এই বরগাছি।
বড়গাছিয়া। তোমার নামটা কি বলে আর একটু ভালো করে বলো।
শাহিদ ইসলাম।
শাহিদ ইসলাম, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আমি একটা কথা জিজ্ঞাসা করব, রাগ করবে না তো? সত্যি কথা বলো, রাগ করবে না তো? বিয়ে হয়েছে তোমার? বিয়ে হয়নি? সত্যি বলছে তো? আচ্ছা, তাহলে মাকে বলবে আরবি শিখছো তো? আরবি শিখছো হ্যাঁ কি না? মাকে বলবে যে আবু সালেহ ভাইজান বলেছে আরবি শিখতে। কি বলেছি? মাইকে বলো।
আরবি শিখতে।
শিখবে তো? একদম বুলেটের ইঞ্জিন তৈরি করতে হবে, ঠিক আছে? শ্বশুর বাড়িকে যদি শুধু ইমাম সাহেব আসবে, আনকাহাতুকা মি মুয়াক্কালাতি আল মুসাম যেই বলবে, সে একদম সপাট করে বলে আলহামদুলিল্লাহ কবুল, একদম সপাট সপাট বলে দেবে, যেন দেখে যেন বলে যে না স্মার্ট বয়, একদম বুলেট। ঠিক আছে? তোমার নাম আজ থেকে থাকবে কি? জোরে বলো, জোরে বলো, বুলেট।
বুলেট। বুলেট।
মাশাআল্লাহ। দেখো এই দুটো বাচ্চাকে কেন ডাকলাম? এই দুটো বাচ্চাকে এই জন্য ডাকলাম, আজকের আমার বাপ মা কত কমজোরি দেখেন, আজকে দুটো বাচ্চাকে একটা আরবি শেখালাম না, আরবি শেখালাম না। তাহলে বাচ্চাগুলো যদি আরবি এখন না শেখার কখন শিখবে বলুন? কখন শিখবে? আপনি আরবি শিখে রেখে যান, বিশ্বাস করুন আমি কথা দিচ্ছি আপনি মরে যাবেন, আপনি শুয়ে শুয়ে এই বাচ্চাগুলো যদি অন্তত জুম্মায় গিয়ে শুক্রবার নামাজ পড়ে সোজা ঘরে না গিয়ে যদি আব্বা আম্মার কবরে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, খোদার কসম নবী পাকের হাদিস কোরআন বলছে সেই সন্তানের দোয়া পিতামাতার জন্য কবুল কবুল কবুল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই যে সমস্ত বাচ্চাগুলো আমি মায়েদেরকে বাপেদেরকে অনুরোধ করে যাব, যে সমস্ত বাচ্চাগুলো এখনো শিখতে পারিনি, আমি তাদেরকে হাতে না ধরে পায়ে ধরে বলে যাচ্ছি, মা এদেরকে কোরআন দিন, এদের তালিম দিন, এদেরকে দিনিয়াত বই এদের হাতে তুলে দিন, দেখবেন ইহকাল পরকাল ভালো হবে। আর যা সমাজ আছে, সমাজে কুকর্ম থেকে আল্লাহ এদেরকে হেফাজত করুক, এদের ইসলামিক কান্ডারি হিসাবে আল্লাহ পাক কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, তো জাগানের বাদশা নবী কামলি ওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে,
আমার দয়ার
নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
একদম আজকে এখানে একটা ইতিহাস করতে হবে। কি করতে হবে সোনা? একটু কথা বলো, কি করতে হবে? ইতিহাস থেকে পাতিহাস হয়ে গেলে হবে না, ঠিক আছে? একটা ইতিহাস করতে হবে। ইতিহাসটা হলো কি, যে আল্লাহর দরবারে সাক্ষী দেবো যে আল্লাহ তোমার হাবিবের শানে আমরা নাত পড়েছিলাম, বসে বসে গান গাইনি, অন্য বাজে কথা মুখ থেকে বার করিনি, আমরা করেছিলাম কি, আল্লাহ আপনার হাবিবের শানে নাত পড়েছিলাম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাই এত জোরে আওয়াজ দিতে হবে যেন আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়, ঠিক আছে? হবে তো ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। একদম শরীর থেকে যেন ঘাম বার হয়ে যায়, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ। জোরে আওয়াজ হবে, কথা দাও হাত তুলে, কথা দাও হাত তুলে, দাও হাত তুলে, আওয়াজ হবে তো ইনশাআল্লাহ। থেকে হাত নামা সবাই মিলে চলো।
মোরা যদি জানা বালা
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
মোরা যদি জানা বালা
পিছনে কটা ফাঁকি মারছো কেন? হ্যাঁ, তোমরা কি দেখছো? সোনামণি একটু জোরে বলতে হবে তো বাবা, একটু জোরে বলো মা। হ্যাঁ, আল্লাহ যদি আমাদের ডানা দিত আমরা উড়ে কোথায় যেতাম মানা? জোরে বলো কোথায় যেতাম? সত্যি বলছো তো মদিনায় যেতে না দীঘায় ঘুরতে যেতে পারবেন? মদিনায় যেতে তো? তাহলে মদিনার আওয়াজ হলে জোরে হবে, আসতে যেন না হয়, একদম গলা ফাটিয়ে আওয়াজ দিতে হবে। দেখি
মোরা যদি জানা বালা মোরা যদি জানা বালা কি কথা ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যাইতাম। মোরা যদি জানা বালা কি কথা ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যাইতাম। মোরা যদি জানা বালা কি কথা ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে জুড়ে আমি, হৃদয় জুড়ে জুড়ে আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোশত খেয়ে চর্বি খেয়ে কি গলা বসে গেছে নাকি? একটু আওয়াজ ক্লিয়ার করতে হবে সোনা। আমি বারবার কেন তোমাদের আওয়াজটা নেই তোমরা কি জানো? কেন জানো? এই গজলটা যখনই আমি তোমাদের সাথে গাইবো, তোমাদের পিছনের যে খারাপ ধারণা চিন্তাগুলো থাকে সেইগুলো কিন্তু আর থাকবে না। সরাসরি তোমরা মাসুম বাচ্চা, তোমাদের সরাসরি আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত অটোমেটিক এসে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন তোমাদের ভিতরে ছোটবেলায় যা ঢোকানো হবে সেটাই কিন্তু গেঁথে থাকবে। সেই জন্য পিছনে অনেকজন মোবাইল দেখেছে, অনেকের মাথা কিন্তু কি, অনেকের কিন্তু একটু কূটনৈতিক বুদ্ধি থাকবে। সেই জন্য এই রসুলের শানে তোমাদেরকে নিয়ে গাওয়া, এই জন্য যাতে তোমাদের আদার্স বুদ্ধি যেন সবকিছু কুকর্ম যেন চলে যায়, যাতে আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত বাড়ে। চলো শেষ ছন্দে সবাই মিলে আমার সাথে জোরে হবে আওয়াজ দিই ইনশাল্লাহ। আওয়াজ দিবে হবে ইনশাল্লাহ, হবে তো? দেখে একদম সবাই মিলে জোরে জোরে।
আদি পিতা আদম যখন যখন আর মোদের নবীর সিরাতে জোরে সবাই সবাই গলা গলা পিছন থেকে জোরে জোরে বলতে হবে মোদের নবীর সিরাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর সিরাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর সিরাতে আল্লাহ কবুল করে।
শাফাআতের বিচারেতে, শাফাআত বিচারেতে
দেখা দেখা দে দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
আমার দয়ার নবী
রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে জোরে আওয়াজ দিয়েছে একটু হাত তোলো তো দেখি শোনা। সবাই দিয়েছো বাবা? আচ্ছা, সবাইকে তো দেওয়া সম্ভব না। এখন আমি বললাম দুজনকে দেবো। কজন বাবা? এটা কথা বলো, কজনকে? দুজনকে। এখন দুজন যে সব থেকে জোরে আওয়াজ দেবে আমি তাকে কিন্তু উপহার করব, ঠিক আছে? হবে ইনশাআল্লাহ? কেন সবাইকে দেওয়া তো সম্ভব না। আমি সেই দুজনকে, হ্যাঁ, যে জোরে আওয়াজ দেবে সেই কিন্তু হাত তুলবে, ঠিক আছে? হবে তো ইনশাআল্লাহ?
দো জাহানের
মাশাআল্লাহ, কে জোরে আওয়াজ দিচ্ছে একটু হাত তুলে দেখাও বাবা। এই তো সবাই হাত তুলছে। আচ্ছা একজন কমিটি ভাই আসেন দিন। আচ্ছা কচি, তোমরা বলো, টাকা নেবে না উপহার নেবে? পয়সা নেবে না? ও বাবা, কোথায় আসলাম? এরা শ্বশুর বাড়িতে তাহলে এক নায়া নেবেন এরা, বুঝতে পারেননি? এরা বিয়ে করবে বলবে শুধু শ্বশুরের বলবে, শাশুড়ির বলবে তোমার মেয়েটার দাও, আমি আর কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না। তাহলে বাপ কিচ্ছু লাগবে না? বলে না আমার কিচ্ছু লাগবে না। তাহলে সত্যি বলছো? বলে বিশ্বাস করেন আমার কিচ্ছু লাগবে না। তাহলে এখনো ঠিক করে বলো। বলে না বাবা আমার কিচ্ছু লাগবে না। তবে খুব যখন জোর করছেন আমাকে জিজ্ঞাসা করতে হবে না, আমার এই জামাইবাবুর জিজ্ঞাসা করে, বুঝতে পারেন না কি ভাব? আমার জামাইবাবুরে জিজ্ঞাসা করেন, তার মানে কি জামাইবাবু জিজ্ঞাসা করলে কি তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, তাই না? যাক, কই একটু উপহারটা বার করো দেখি, উপহারটা বার করো। একজন আসেন উপরে, যে কোনো একজন। আরে আসেন না, লজ্জা নেই, যে কোনো একজন আসেন না। হ্যাঁ আসেন, আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি আওয়াজ হবে একটু, সবাই একদম কি রিল্যাক্সে বসো, রিল্যাক্সে, একটু ফাঁকা ফাঁকা হয়ে বসো। হ্যাঁ রিল্যাক্সে বসো, আস্তে আস্তে, হ্যাঁ রিল্যাক্সে। নাও, এরা উপহার দুটো ধরেন। যে সব থেকে জোরে আওয়াজ দেবে সেই দুইজনকে আপনি বেছে তুলবেন, ঠিক আছে? এটা একটা খুব বড় দায়িত্ব না কিন্তু, ছোট্ট একটা দায়িত্ব দিলাম আপনাকে। হ্যাঁ ঠিক আছে, একটু দেখবেন ভাইজান, দেখি এটা একটু কি একটা ভালোবাসা, একটা মহব্বত আপনাদের ভিতরে, অন্তরের ভিতরে একটা জাগবে। একটু জোরে সোরে আওয়াজ হবে ইনশাআল্লাহ। কথা দাও, আওয়াজ হবে ইনশাআল্লাহ। আসতে না জোরে, আরো জোরে বলো, আসতে না জোরে, আওয়াজ হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। দেখি
দেখি দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী,
কই কই এই লাল বাচ্চা কই? এই যে, এই যে, এসো এসো বাবা, এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। আর একজন, হ্যাঁ আর একজনকে বাঁচবেন ভাই। হ্যাঁ বিশাল বড় একটা কিন্তু পরীক্ষা। দেখি আর একবার আওয়াজ হবে ইনশাআল্লাহ, হবে তো ইনশাআল্লাহ। হারলে হবে না, জিততে হবে। এরকম একটা নাও ইঙ্গিত নিয়ে সবাই মিলে একদম তাগিদ নিয়ে দেখি।
দো জাহানের বাদশা নবী,
আরো জোরে জোরে
দো জাহানের বাদশা নবী,
সবাই মিলে
দো জাহানের বাদশা নবী।
না, আমি তো দেখতে পাচ্ছি মোটা ভাই আওয়াজ দিচ্ছে। আচ্ছা ওটাই ও একাই গলা ফাটিয়ে দিচ্ছে আর আপনারা ওই দিক দেখছেন না। ওই মোটা ভাই আওয়াজ দিচ্ছে সেই থেকে জোরে জোরে, ও সিট টির বেরিয়ে যাচ্ছে ওর, আর আপনারা কি করে ওই দিক দেখান ওর? ওর দেখে একটু দয়াও লাগে না আপনাদের? সত্যি কি আশ্চর্য। মাইকটা ধরো, মাইকটা ধরো, সামনে এসো। আরে ফটো উঠে যাক, তোদের নাতিরা হলে দেখবে বলে আমার নানু আর দাদু। একটু ওইদিকে দেখা। হ্যাঁ আসসালামু আলাইকুম। মাইকটা কি খেতে দিস নাকি?
ওয়ালাইকুম আসসালাম।
মাইকটা নিয়ে একটু বলতে সবাই যেন তোমার সালামের জবাবটা শুনতে পায়, তাই না? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তোমার মনে কি খুব দুঃখ? ডার্লিং কষ্ট দিয়েছে নাকি?
না।
হ্যাঁ, তাহলে এত কষ্ট কেন? আরে এখানে এসো মানে হাসি মুখে বলতে হবে, একদম পাওয়ারফুল নিয়ে বলতে হবে, ঠিক আছে? কি নাম তোমার সোনা?
ফারহান উদ্দিন।
ফারহান উদ্দিন। আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায়? ওই তো কই, কোথায়?
বরগাছিয়া।
বড়গাছিয়া। মাশাআল্লাহ, খুব ভালো ছেলে। কিসে পড়ো?
ফাইভে।
ক্লাস 5-এ পড়ে, আলহামদুলিল্লাহ। একটা কথা জিজ্ঞাসা করব, রাগ করবে না তো? মক্তবে যাও?
হ্যাঁ।
মক্তবে যাও, আরবি পড়ো? আজ থেকে বাড়ি গিয়ে বলবে যে আবু সালেহ ভাইয়া বলেছে, আব্বু আম্মুকে বলবে আবু সালেহ ভাইজান বলেছে যে আরবি শিখতে। মনে থাকবে? মনে থাকবে তো? দাও ডনকে দাও।